প্রথম যে প্রশ্নটা আসে, আমরা পুষ্টির জন্য খাই, ভালোর জন্য খাই, তাহলে রোগ ব্যাধি কেন হয়? দেখুন, এখন থেকে পঞ্চাশ বছর না, আপনি তিরিশ বছর পিছনে যান, আমরা কি খাবার খেতাম? চমৎকার একটা কথা বলেছেন যে ফ্রোজেন হয়ে হয়ে কয়টা স্টেপে এসছে। ব্যাপারটা আসলে ফ্রোজেনটা, মাছের ফ্রিজিংটা এত বড় সমস্যা না। আহ সমস্যা হচ্ছে মাছটা কিন্তু ন্যাচারাল মাছ না, ওইটা একটু বড় সমস্যা। ফ্রোজেন হওয়ার কারণে যারা অফিস এবং মুভমেন্ট কম, বসা হাঁটা টুকটাক, তাদের জন্য রাইসটা আহ খুব অল্প খাওয়া, এক বেলা অথবা এক কাপ খাওয়া উচিত এবং তাদের ব্রাউন রাইসটা খাওয়া উচিত। এবং যদি কারোর মধ্যে যেমন অটোইমিউন রোগ থাকে, diabetes থাকে, ওভারওয়েট থাকে, তারা রাইসটা পুরোপুরি অ্যাভয়েড করে তারা কলিফ্লাওয়ার থেকে রাইস বানানো যায়। কলিফ্লাওয়ারের মধ্যে প্রচুর প্রোটিনও আছে, তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্স।
দর্শক, আমরা আজকে আলোচনা করব খাদ্যাভ্যাস এবং রোগ ব্যাধি। ডক্টর মুজিব, খাদ্যাভ্যাস এবং রোগ ব্যাধি আজকের আলোচনার বিষয়, কিন্তু খাদ্যাভ্যাসের সাথে রোগের সম্পর্কটা কি আপনি যদি একটু বলেন আমাদের।
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং প্রথম যে প্রশ্নটা আসে, আমরা পুষ্টির জন্য খাই, ভালোর জন্য খাই, তাহলে রোগ ব্যাধি কেন হয়? দেখুন, এখন থেকে পঞ্চাশ বছর না, আপনি তিরিশ বছর পিছনে যান, আমরা কি খাবার খেতাম? আপনি যাচ্ছেন ক্ষেতের পাড় দিয়ে, আপনি পিকল বা শশার যে গন্ধটা পাচ্ছেন, কত চমৎকার ন্যাচারাল ফ্লেভার বা গন্ধ আসছে আপনার শশার ক্ষেত থেকে। আপনি যদি দেখেন যে তখনকার দিনে যে আম গাছের আমের যে সুস্বাদু স্মেল, আপনি যদি দেখেন যে টমেটো দেখেন, এখন টমেটো আপনি কেটে খাবার পরে বুঝতে পারছেন না টমেটো খাচ্ছেন নাকি আলু খাচ্ছেন, আপনি কোনো স্মেল পাচ্ছেন না। কিন্তু যদি দেখেন যে একটা মুরগির সুগন্ধ কিন্তু পুরো বাড়িতে ছড়িয়ে যেত, হ্যাঁ, সেই মুরগি আজকে খাওয়ার সময় আপনি পাচ্ছেন যে কোনো টেস্ট নাই, এবং টেস্ট স্মেল না পেলে বুঝবেন এটা মুরগি। হ্যাঁ, তো এই যে এই যে নিশ্চয়ই একটা খাবারটা একটা বড় চেঞ্জ হয়ে গিয়েছে। তিরিশ বছর আগে খাবার আজকে এখন খাবার এক না। আর যদি বলি খাবার প্রসেসের দিকে দেখি, সেটা একটা চিন্তার বিষয়। এক এক সময় ছিল আমরা খাবারটা ক্ষেত থেকে আসতো রান্না করে খেত, ক্ষেত থেকে আসতো মানুষ র সালাদ বানিয়ে খেত। কিন্তু আজকে কবে তৈরি করেছে, তারও আগে যদি যায় কিভাবে তৈরি করেছে, প্রচুর হার্বিসাইড, ইনসেকটিসাইড, পেস্টিসাইড দিয়ে এগুলাকে তৈরি করে এনেছে। আরো ডিপে যদি যাই, মাটির দিকে যদি তাকাই, মাটিতে যে পরিমাণে সুপার ফসফেট দিয়ে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলা হচ্ছে to keep it grow better, that's another disaster. এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু পুষ্টিটাকে মাটি থেকে সাক করে ভেজিটেবলের মধ্যে নিয়ে আসে। আল্লাহ তাআলা এই পুষ্টি আমাদের জন্য একটা হিলিং, আমাদের একটা পুষ্টির আধার রেখেছে। তো সেটা না হওয়ার কারণে যেমন পুষ্টি পাচ্ছে না, আবার হার্বিসাইড, ইনসেকটিসাইড দেওয়ার কারণে এই শাক সবজিগুলো হয়ে যাচ্ছে প্রচুর এক্সেসিভ কেমিক্যালে ভরা। তারপরে আনার পরে তাও আমরা পাচ্ছি না, এগুলো দীর্ঘদিন থেকে প্রিজার্ভ করে আমাদের সামনে নিয়ে আসছে। দেখতে মনে হয় ফ্রেশ, কিন্তু এগুলোকে প্রিজার্ভ করা হচ্ছে কিন্তু এগুলো এভাবে। আবার এগুলো কিন্তু আমরা খাচ্ছি না, আমরা এগুলোকে অনেক সময় রান্না করে খুব প্রসেস করে খাই, অথবা আমরা অনেকে এগুলোই খাই না, আমরা খাচ্ছি শুধুমাত্র ভাত, মাছ, মাংস, ডিম, দুধ। কিন্তু আমাদের যদি পুষ্টির আরো
তো আমি আপনার সঙ্গে আরেকটু যোগ করি, আমরা যে প্রসেস ফুডের কথা বললেন, অনেকে তো এই সেম খাবারগুলো, ভেজিটেবল গুলো আমরা ফ্রেশটা অনেকে কিনি না মার্কেট থেকে, আমরা কিন্তু টিন প্রোডাক্টটা কিনি, যেটা অলরেডি প্রসেস করা, রেডিমেড, যেটা শুধু আমরা ওয়ার্ম করি আর খাই, তো সেই ক্ষেত্রে ওইটা কি আরো ডেঞ্জারাস মনে করছেন, না যে অ্যাটলিস্ট ফ্রেশ যেটা আছে ওইটাও প্রসেস একই রকম মনে করছেন?
হুম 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 খুব ডেঞ্জারাস তা না, খুব ক্ষতিকর তা না, পুষ্টিহীন আর কি এগুলো, কারণ এগুলোর মধ্যে বেশিরভাগ মিনারেল নষ্ট হয়ে যায় এবং ভাইটামিন প্রায় পুরো নষ্ট হয়ে যায়, যদি ভাইটামিন কিছু ভাইটামিন এ কিছু থাকে। আবার স্পেশালি যেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট কালারফুল যে ফাইটোকেমিক্যালগুলো আমাদের শরীরের সমস্ত anti cancerous, anti inflammatory, anti oxidant হিসেবে কাজ করে, এই জন্য ফ্রেশটা খেতে।
আর মাছের কথা, মাছের প্রসঙ্গে আসলেন, আমরা এখানে বিশেষ করে আমরা বাংলাদেশের যে মাছ খাই, আমরা আমার চোখে কখনো ফ্রেশ মাছ তো আমি এই দেশে আসার পর থেকে পাইনি। তো আমি যখন যে মাছটা দোকান থেকে কিনে আনি সেই মাছটা ফ্রোজেন থাকে। তো এই ফ্রোজেনটা তো নিশ্চয়ই সে আর করেনি, সে হয়তো যে কোম্পানি থেকে কিনেছে সে প্রসেস করেছে, আবার সে যেখান থেকে শিপমেন্ট করেছে ওখান থেকে এসেছে, হয়তো এমন হতে পারে মাসের পর মাস এটা ফ্রোজেন ছিল।
হুম হুম
তো সেই মাছটা অথবা সেই মাংসটা যখন আমরা এনে খাচ্ছি, ওইটা থেকে আসলে আমরা আসলে কি কোনো পুষ্টি পাচ্ছি, না আসলে আমাদের কোনো রোগের সংক্রমণ হতে পারে?
আসলে হ্যাঁ, আপনি একটা চমৎকার একটা কথা বলেছেন যে ফ্রোজেন হয়ে হয়ে কয়টা স্টেপে এসছে। ব্যাপারটা আসলে ফ্রোজেনটা, মাছের ফ্রিজিংটা এত বড় সমস্যা না। আহ সমস্যা হচ্ছে মাছটা কিন্তু ন্যাচারাল মাছ না, ওইটা একটু বড় সমস্যা। ফ্রোজেন হওয়ার কারণে হয়তো কিছু মিনারেল নষ্ট হয়ে গিয়েছে, কিছু ফ্যাট, হেলদি ফ্যাট গুলা ডিগ্রেড হয়ে গিয়েছে বা স্যাচুরেট হয়ে গিয়েছে বা এমন কিছু হয়েছে। আর প্রোটিন তো নষ্ট হওয়ার কথা না, বা টেস্টটা কমে যাচ্ছে, কিন্তু it's not a big problem. Big problem হচ্ছে মাছগুলোকে যখন চাষ করা হচ্ছে, যে খাবার দেওয়া হয় ম্যানমেড খাবার, আর আল্লাহ তাআলা যেটা বলেছে, আমি তোমাদের জন্য সাগর নদী বানিয়েছি, ওই মাছগুলো তোমাদের জন্য পুষ্টির আধার, এগুলো খাও। আল্লাহর যে নির্দেশ, আল্লাহর যে বাণী, আল্লাহর যে কোরআন আয়াত, আমরা সেটা চিন্তা করলে বুঝতে পারবো যে আমরা সেই মাছগুলো খেয়ে কিন্তু আগেকার যুগে মানুষ সুস্থ ছিল। যখন এই মাছগুলো খেতে পারছে না মানুষ, মানুষ নিজে হেভি মেটাল দিয়ে, টক্সিন দিয়ে বানানো খাবার দিয়ে মাছগুলোকে বড় করছে। That is the key, that is the key problem. তাহলে আমরা এই মাছটা না খেয়ে আমরা ফ্রোজেন চিন্তা করবো না, এটা is not big problem. ফ্রোজেনটা আজকে অনেক জন্য সুবিধা যে ফ্রোজেন করার কারণে খেতে পারছি। সমস্যা হচ্ছে আমরা এই ফার্মে চাষ করা মাছগুলো যত কম খেতে পারি, আমরা সাগরের মাছ যদি খাই, আমরা বলতে পারেন সাগরের মাছের দাম বেশি। মাছ কি ধরেন উন্নত বিশ্বে লন্ডন শহরের চারপাশে সাগর আছে, নদী আছে, ধরলে আপনি আমাদের আমেরিকাতে আমরা একদিন মাছ ধরি আমি এক মাস খেতে পারি। তো এটা কিন্তু সারা ওয়ার্ল্ডে সব জায়গায় সুযোগ আছে, বাংলাদেশে আছে কিনা, বাংলাদেশের সুযোগটা হয়তো একটু কম, কিন্তু ওয়ার্ল্ডের সুযোগটা আছে। তো মাছগুলোকে আমরা সাগরের মাছ, নদীর মাছ, পুকুরের মাছ, এটা হতে হবে ন্যাচারাল, এটা হলো আমাদের পুষ্টি।
আপনি বলছিলেন ফ্রোজেন মাছের ব্যাপারে, তো আপনি ফ্রোজেনটা অতটা ক্ষতিকারক না, হয়তো পুষ্টি কিছুটা কমতে পারে, কিন্তু শরীরের রোগ ব্যাধির ব্যাপারে অতটা অ্যাক্টিভ না।
না, অত কন্ট্রিবিউশন
কিন্তু অ্যাক্টিভ হচ্ছে আমরা যেটা দেখা উচিত আসলে মাছটা কোথা থেকে এসেছে, এটা তৈরিটা কিভাবে হয়েছে, পুকুরে চাষ না নদীতে না সমুদ্রে চাষ।
হুম
কারণ হেভি মেটাল দিয়ে যে মাছগুলোকে চাষ করা হয়, বিশেষ করে চাষের মাছ যেটাকে মাছ আমরা যেটাকে বলি বাংলাদেশে, তো সেগুলো আসলে হয়তো অনেক সময় রোগ ব্যাধির নানা রকম কারণ হতে পারে, এটি বলছিলেন আপনি।
হুম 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 হুম
জি, আপনি যদি কন্টিনিউ করেন, আর কি ধরনের খাবারে আমাদের খাদ্যাভ্যাসের সাথে রোগের রোগ হওয়ার সম্ভাবনাটা আমরা মনে করি যে আছে বেশি মনে করি?
আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমাদের হুইট মেড প্রোডাক্ট। আপনি যদি কোনো পার্টিতে যান, আপনার ঘরেই ধরুন না কেন, আপনি ঘুম থেকে উঠে আপনি পরোটা রুটি খাচ্ছেন, আপনার অফিসে একটু স্ন্যাক্স খাবেন, আপনি কিন্তু বিস্কিট চা খাবেন। আপনি যদি বিকেলে স্ন্যাক্স করবেন তা একটু কেক খাবেন, বা পার্টিতে বার্থডে পার্টিতে কেক। আর আমেরিকান সোসাইটি যদি আমরা বলি, আমেরিকান মানে হচ্ছে আপনাদের লন্ডন সোসাইটি যদি বলি, মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আমরা কি করি, আমরা sandwich, pizza, burger, you know pancake, cereal, waffle, muffin, পুরো জিনিসটা কিন্তু হুইট মেড। হুইটটাকে এখন অনেকে ভাবছে wheat bad, then let's make organic wheat, let's go for brown wheat or like a whole wheat or multigrain wheat. এই কথাগুলা শুধু মার্কেটিং ওয়ার্ড, এটা নিউট্রিশনাল কোনো বেনিফিশিয়াল ওয়ার্ড না। যেহেতু মূলেই সমস্যা, মূলটা হচ্ছে কোথায়, যখনই আমরা হুইটটাকে জেনেটিক্যালি মডিফাইড করেছি, সেখানেই হুইটের মধ্যে এক্সেসিভ গ্লুটিন তৈরি করেছি। ওই এক্সেসিভ গ্লুটিনটাই ইনফ্লামেটরি, সেটা বাচ্চাদের ক্ষেত্রে যেমন বড়দের ক্ষেত্রেও তাই। সেজন্য যত গ্লুটিন ফ্রি মানে হুইট ফ্রি আমরা খাবার চিন্তা করি তত আমাদের জন্য ভালো। সেজন্য আমি বলবো যে আপনারা সকালের নাস্তাটা আপনারা চালের পরোটা হোক অথবা কার্বোহাইড্রেট বাদ দিয়ে আপনারা চিজ, বাটার, ঘি, ডিম, আপনারা একটু ফ্রুটস খেতে পারেন, একটু হ্যাঁ একটু সিরিয়াল খেতে পারেন যেগুলা রাইস মেড সিরিয়াল, এটা করতে পারেন। তো আপনারা হুইটটা বাদ দিবেন।
হুইটের ব্যাপারে বললেন, রুটি, সকালবেলা রুটি পরোটার ক্ষেত্রে বিশেষ করে আমাদের বাংলাদেশে এবং এখানেও অনেককেই আমি দেখেছি যারা ডায়াবেটিসের রোগী, তাদেরকে বলা হয় রুটির উপরে বেস করতে, রাইস ছেড়ে দিয়ে শুধু রুটি নির্ভর জীবনযাপন করছে, অনেকেই আছে আমি জানি।
হুম হুম
তাহলে সেটা কি আসলে ভুল সিদ্ধান্ত মনে করছেন, ভুল খাদ্যাভ্যাস?
এটা আসলে ভুল খাদ্যাভ্যাস, এটা মানুষই প্রমাণ করেছে, আমাদের দর্শক মন্ডলী, আমাদের পেশেন্টরা। কারণ এটার মাধ্যমে আজকে হাজার হাজার মানুষ আজকে অটোইমিউন রোগ থেকে বেরোচ্ছে, diabetes থেকে বেরোচ্ছে। যারা রুটি খাওয়া বাদ দিয়েছে তারা diabetes থেকে বেরিয়ে আসতেছে। কারণ কি, রুটির যে সুগার ইনটেক্সটা এটা হচ্ছে চালের থেকেও তিন স্কেল উপরে। ধরেন চালের হচ্ছে সিক্সটি সামথিং, রুটি হচ্ছে সেভেন্টির উপরে। তার
তাহলে মানুষ, তাহলে যে এই যে পরামর্শটা মানুষ আগে পেত এবং মানুষ এটা করতো, এখনো করে, বিশেষ করে আমি অনেককেই জানি তারা এইটাই করে যাচ্ছে, যারা ডায়াবেটিসের রোগী তারা সকাল বিকাল রুটি খাবে, ভাত খাবে না।
হুম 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 হুম
তাহলে এটা, এই সিদ্ধান্তটা তাহলে কতটা যৌক্তিক আপনি মনে করছেন?
এটা যৌক্তিক না বললাম তো, এটা চেঞ্জ হচ্ছে। এবং আমি অনেক ডাক্তারকে চিনি যারা আমাদের এগুলো ফলো করে করে পেশেন্টদেরকে তাদের গাইডলাইনটা চেঞ্জ করছেন এবং এটা ফলো পাচ্ছেন। এটা আমি তো বললাম রুটি সুগারটা গ্লাইসেমিক ইন্ডেক্সে রাইস থেকে আরো উপরে। যখন রুটি বাদ দিয়ে আপনি রাইস খেলে বরঞ্চ আরো ভালো। এবং আপনি যদি সেখানে দেখেন ফ্রুটসটা, ফ্রুটস হচ্ছে সুগার, ডাইরেক্ট সুগার, সুক্রোজ, ফ্রুটসটা হচ্ছে তার অর্ধেকের দিকে, যেগুলা যেমন বেরিজ গুলো, তারপরে হচ্ছে যে অরেঞ্জ এবং মালটা বা বা গ্রেপ ফ্রুটস।
কি পরিমাণ রাইস আমাদের ডেইলি মিলে আপনি মনে করেন যে হেলদি?
আমরা কতটুকু ভাত খাবো তা ডিপেন্ড করছে আমরা কতটুকু অ্যাক্টিভ। আমাদের এক সময় মানুষ ছিল যারা আগের যে মানুষ খেতে খামারে কাজ করতো, বা এখনো যারা ফিজিক্যাল ওয়ার্ক করে, আপনার লন্ডনের রাস্তায় নিশ্চয়ই আপনারা দেখেছেন যে যারা কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি দেখবেন তারা কিন্তু কাজ শেষ করে এতগুলো রাইস এবং এতগুলো বিন নিয়ে বসে। হ্যাঁ, তো they need lot of rice, lot of instant calorie to get going, to get body moving. তো তাদের একটা হিসাব। আর যারা ইউনো কনস্ট্যান্টলি ফিজিক্যাল ওয়ার্ক করে, যেমন মুভমেন্ট আছে, তারা একটু বেশি রাইস খাবে। যারা অফিস এবং মুভমেন্ট কম, বসা হাঁটা টুকটাক, তাদের জন্য রাইসটা খুব অল্প খাওয়া, এক বেলা অথবা এক কাপ খাওয়া উচিত এবং তাদের ব্রাউন রাইসটা খাওয়া উচিত। এবং যদি কারোর মধ্যে যেমন অটোইমিউন রোগ থাকে, diabetes থাকে, ওভারওয়েট থাকে, তারা রাইসটা পুরোপুরি অ্যাভয়েড করে তারা কলিফ্লাওয়ার থেকে রাইস বানানো যায়। কলিফ্লাওয়ারের মধ্যে প্রচুর প্রোটিনও আছে, তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্স মানে সুগার ইস্যুটাও থাকে না, সেটা আপনারা চুজ করতে পারেন। তো ডিপেন্ড করছে কোন জনের কথা বলছেন, তার রোগ আছে কোনটা, তার সুগার লেভেল কোথায় আছে এবং তাদের অ্যাক্টিভিটি লেভেল কোথায়, তার উপর ডিপেন্ড করছে আপনার রাইসের ভাতের পরিমাণটা ঠিক করতে হবে।
একজন মানুষ সে যদি বিশেষ কোনো রোগে আক্রান্ত থাকে তার ডায়েট প্ল্যানটা হয়তো ডিফারেন্ট হবে, কিন্তু ইন জেনারেল আপনি বলছেন যে রাইসটা তার ডেইলি মিলে থাকা উচিত এবং থাকলে ক্ষতিকারক কিছু নাই যদি সে সেটা মানে তার বার্ন করতে পারে অথবা সেটা ইউটিলাইজ করতে পারে তার বডিতে, এটাই তো আপনি বলতে চাচ্ছেন।
হুম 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 এক্স্যাক্টলি।
আচ্ছা, সুতরাং আর সেক্ষেত্রে যদি একজন diabetes এর পেশেন্ট যারা আমরা, তাদের ক্ষেত্রে তার ডেইলি খাদ্যাভ্যাসটা কি ধরনের হতে পারে আপনি মনে করেন?
ডায়াবেটিক পেশেন্টরা যেহেতু high sugar is a problem, সেক্ষেত্রে সুগারি খাবারটা না খাওয়াই ভালো টেম্পোরারি, যদি আপনি ভালো হতে চান। তো যেমন সুগারি খাবার কোনটা? ভাত মানে চাল, রুটি মানে হুইটের রুটি, তারপর হচ্ছে যে ডাল, দুধ মানে ডেয়ারি দুধ, তারপরে হচ্ছে যে আপনার পটেটো, কর্ন, তারপরে আছে হলো সব ধরনের ফ্রুটস। এই সাত ধরনের খাবার পুরোপুরি অ্যাভয়েড করতে হবে টেম্পোরারি। এই আমাদের আমেরিকান বেশ কিছু ইউনিভার্সিটি Medical স্কুল গবেষণা করে দেখিয়েছে, এবার ইউকেতেও আছে যে Doctor টাইলর, টাইলর হচ্ছে আপনাদের নিউক্যাসল ইউনিভার্সিটি, এই ধরনের ইউনিভার্সিটি রিসার্চ করে দেখিয়েছে যে যদি সিক্স উইকস, যে সময়ের মধ্যে আমাদের লিভার সিক্স উইকসে রিজেনারেট হয়, এই সময়টা যদি কেউ সুগারবিহীন খাবার খায়, তখন তারা সুগারটা মেটাবলিজম করার অ্যাবিলিটি আবার রিগ্রো হয়। তার মানে এই ছয় সপ্তাহ যদি কার্বোহাইড্রেট না খায়, এই সময়ের মধ্যে যদি প্রচুর শাকসবজি খায়, মাছ ডিম খায়, মাংস খায়, মাংস যত কম খাওয়া যায় সবার জন্য ভালো, তো তাহলে এবং একটু ফাস্টিং করে, একটু এক্সারসাইজ করে, তাহলে আবার সুগার প্রসেস করার অ্যাবিলিটি তৈরি হবে, তারা diabetes থেকে বেরিয়ে আসতে পারবে। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
Thank you. আসসালাম।
আলহামদুলিল্লাহ, ডাক্তার সাহেবের পরামর্শ এবং মেইনলি যে Food, আমরা যে ফুডগুলো খাই ওইগুলো সম্পর্কে উনি আমাদের ব্রিফ করার পরে আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ওষুধগুলা আমি কন্টিনিউ করছি। আলহামদুলিল্লাহ এখন আমার diabetes আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে। এই জন্য ডাক্তার সাহেবের অসংখ্য ধন্যবাদ।
আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে, মানে কোনো কিছুতেই আপনার আর সাকসেসফুল হইতে পারবেন না। পেটের সমস্যা প্লাস diabetes প্লাস প্রোস্টেট আর গ্যাস্ট্রিক। আর আপনার ভিডিওটা আরো আগে আমি ইভেন লাইক আমার সুগার লেভেল বেড়ে যাওয়ার আগে যদি আমি পাইতাম, আমি হয়তো তখন থেকে আমি এটা আমি শুরু করতাম, তাহলে হয়তো আমি আর আর এই মাঝখানে যে কয়েক বছর আমার যে প্রবলেমটা গেছে আমি এটা হয়তো ফেস করতাম না আর কি। আমার প্রবলেমগুলো হয়তো মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট আমার অলরেডি সলভ হয়ে গেছে আর কি, জাস্ট ভিডিও দেখে আর কি।
ভালো হয়ে গিয়েছে।
আপনি যে অ্যাডভাইসটা দেন আমি শুধু সেটা ফলো করছি। আমার আমার প্রথমে ধারণা ছিল যে এটা ফলো করলে হয়তো আমার সুগার লেভেলটা কন্ট্রোল হবে, কিন্তু আমি দেখলাম যে না, সুগার লেভেল কন্ট্রোল হওয়ার সাথে সাথে আমার পেটের সমস্যা মানে এমনি অটোমেটিক্যালি দূর হয়ে গেছে।
সমস্যা।
এবং আমার এখন মনে হয় যে আমি যেটাই খাই, মানে আমার মনে হয় না যে আমার হজমের কোনো প্রবলেম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা সমস্যা আছে,
সব দিক থেকে এখন মানে বেটার হয়েছে, বেটার।
ভালো আছে।
এখন আর আমি আমাদের কোনো মেডিসিনই আমি আর খাই না আর কি।
আমি মূলত চল্লিশ বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। আমি যখন Dr Mojibul Haque এর ইউটিউবগুলো দেখি তখন আমি ওইটা ফলো করার চেষ্টা করি এবং তাতে করে গত এই এক বছর দুই মাস যাবৎ আমাকে একটা মেডিসিনও খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম, ইউনিভার্সিটি ক্লাস নিলে এক ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি। জাস্ট লাইফস্টাইল চেঞ্জ করে, আর উনি একটু ভিটামিন সাপ্লিমেন্ট দিয়েছে, আমি এখন অনেক অনেক ভালো এবং আমি খুব মানে কৃতজ্ঞ ওনার কাছে যে আসলেই কি লাইফস্টাইল চেঞ্জ করে এরকম ভালো থাকা যায়।
আমার সবচেয়ে বড় সমস্যা ছিল diabetes, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু দিয়ে ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো।
Twenty years old.
আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।